এখন বাজে রাত 12টা, আর এত রাত্রে আমি সমস্ত কাজ শেষ করে দেখো ছাদে চলে যাচ্ছি। ভয়ও লাগছে, আবার ভূতের প্রচণ্ড ভয় পাই তো, তাই দেখো দরজাটা দু হাত পুরো ভর্তি, দরজাটাও আমি খুলতে পারছি না, ও খুলে দিল আর কি।
বন্ধ করো, হয়ে গেছে।
বৃষ্টিতে পুরো ছাদটা পুরো পিছলা হয়ে গেছে, তাই আর হচ্ছে ভয় লাগছে যদি পড়ে যায়।
আজকে ওদের খাওয়ার তাড়া পড়ে যাবে, এমনিতে 12টাই খায়, আজকে খুব তাড়া।
আর আমি আচারটা একটু বেশিই খাই। আর এ দেখো এই ড্রেসটা পরে রিলস করেছিলাম, সেটাই পরে নিয়েছি।
এই দেখো এত বৃষ্টি বাদলের ওয়েদারে শরীরটাও খারাপ, তাই আমি রাত্রেই এখন মেজে নিচ্ছি, না হলে সকালবেলায় কি না কি ওয়েদার হবে আমি আর মাজতে পারবো না। বৃষ্টিতে ভিজে ভিজে ওরে বাবা মশা কামড়াচ্ছে। বন্ধ করো।
এই বৃষ্টির মধ্যে চলে এসছে বাসন মাজতে রাত্রেবেলা। দেখো তো কি অবস্থা পুরো ছাদের, দেখো তো পুরো জল জল একেবারে, সমস্ত জায়গায় শুধু জল আর জল। আর তার মধ্যে এসছে হচ্ছে ছাদে এখন ইয়ে করতে।
নির্ঘাত পাগল
দিন রাত কোনো হুঁশ নেই, কোনো জ্ঞান নেই, কিছু নেই। এখন বাজে রাত্রেবেলায় প্রায় 12টা, আর তার মধ্যে খুব করছে মাঝে মাঝে নির্ঘাত পাগল একেবারে।
নির্ঘাত পাগল সেই সব না বলে মাঝামাঝি।
এদিকে এমনিতেই কাজ করে পারছি না, এর মধ্যে আবার পাগল ছাগল এসব বলতে চলে এসছে, তাহলে কান্না রাগ হয়। মনে হচ্ছে বালতিটা ছুঁড়ে মাথাটাই ফাটিয়ে দিয়ে, এত রাগ হচ্ছে। এদিকে কোমরের যন্ত্রণায় কোমরটা ফেটে যাচ্ছে, সেটা দেখার লোক নেই, এদিকে পাগল ছাগল এসব বলছে। মাথা দেখো গরমে ঘেমেও যাচ্ছি। বৃষ্টি হলে কি হয়েছে, তা গরমটা কমেনি।
করা
না
থালা বাসন কি ধোয়া এখনো হবে না?
না,
কেন সকালবেলা করলে কি হতো?
সকালবেলায় করলে আমার অসুবিধা হতো, তাই বৃষ্টি আসলে তুমি কি ভিজতে আসতে আসতে না নিশ্চয়ই।
তার মানে বাবু অনেক সকাল পর্যন্ত ঘুমাবে। হ্যাঁ, ওই প্ল্যান।
হ্যাঁ ঘুমাবো আমি, আমার টাইমেই উঠবো। তোমার মা বলে
টাইম, ওই টাইম মানে 10টা।
10টা, আমি 10টায় জীবনে উঠি না।
এই প্ল্যান না? হুম।